আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রার্থীকে গুলি, জামাতের বিরুদ্ধে অভিযোগ বিএনপি নেতার। চট্টগ্রামের রাজনীতিতে নতুন করে আবারও অস্থিরতা সৃষ্টি হয়েছে। নির্বাচনী প্রচারণাকালে গুলি করা হয়েছে চট্টগ্রাম আট চান্দগাঁও বোয়ালখালী আসনের বিএনপির মনোনয়ন পাওয়া প্রার্থী ও নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহকে। এ সময় এই গুলির পেছনে বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে অভিযোগ করেছে বিএনপি। বিএনপির প্রচারণায় গিয়ে গুলিতে এক কর্মী নিহত হয়েছে, পাশাপাশি বিএনপির এমপি পদপ্রার্থী গুলিবিদ্ধ হয়েছেন। এরপর জানাবো এনসিপির সঙ্গে সমঝোতার ভিত্তিতে প্রার্থী দেওয়ার ইঙ্গিত জামাত ইসলামের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ সমমনা দলগুলোর সঙ্গে সমঝোতার ভিত্তিতে প্রার্থী ঘোষণা করবে বাংলাদেশ জামাত ইসলাম। এদিকে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে কোনো হুমকি নেই বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কোনো হুমকি নেই বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। জানাবো যমুনা সচিবালয় সহ আশপাশে সভা সমাবেশ নিষিদ্ধ। বাংলাদেশ সচিবালয় ও প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা ও আশপাশের এলাকায় যে কোনো সভা সমাবেশ ও গণজমায়েত, মিছিল, শোভাযাত্রা, মানববন্ধন, অবস্থান কর্মসূচি নিষিদ্ধ করা হয়েছে। পাঁচই নভেম্বর ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে নিষেধাজ্ঞার কথা জানানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো ভারতের ছত্তিশগড়ে যাত্রীবাহী ও মালবাহী ট্রেনের মধ্যে সংঘর্ষ, নিহত চার। ভারতের ছত্তিশগড়ের বিলাসপুরে স্টেশনের কাছে একটি যাত্রীবাহী ট্রেনের কোচ একটি মালবাহী ট্রেনকে ধাক্কা দেয়। এই দুর্ঘটনায় চারজন ওই জায়গায় মারা গেছে এবং এই ঘটনায় আরও বেশ কয়েকজন আহত হয়েছে। এই ঘটনার পর পুরো এলাকার পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
প্রার্থীকে গুলি, জামাতের বিরুদ্ধে অভিযোগ বিএনপি নেতার। চট্টগ্রামের রাজনীতিতে নতুন করে আবারও অস্থিরতা সৃষ্টি হয়েছে। নির্বাচনী প্রচারণাকালে গুলি করা হয়েছে চট্টগ্রাম আট আসন, চানগাঁও ও বোয়ালখালী আসনে বিএনপির মনোনয়ন পাওয়া প্রার্থী ও নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহকে। একই সময় সারোয়ার বাবলা সহ আরও কয়েকজন গুরুতর আহত হওয়ার তথ্য পাওয়া যাচ্ছে। তবে এই ঘটনার পেছনে জামাত শিবির জড়িত বলে অভিযোগ করেছেন নগর বিএনপির সদস্য সচিব নাজিবুর রহমান। বুধবার পাঁচই নভেম্বর সন্ধ্যা সোয়া পাঁচটার দিকে নগরের পাঁচলাইশ থানায় হামজারবাগ এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয় বিএনপির নেতারা জানিয়েছেন, মনোনয়ন পেয়ে হামজারবাগ এলাকায় গণসংযোগ করছিলেন এরশাদুল্লাহ। এ সময় গুলিবিদ্ধ হন তিনি। তাকে উদ্ধার করে চট্টগ্রাম এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে। কারা তাকে গুলি করেছে তাৎক্ষণিকভাবে সেই তথ্য জানা যায়নি। এরশাদুল্লাহ দীর্ঘদিন ধরে চট্টগ্রাম বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত। তিনি চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক পদে রয়েছেন। বায়েজিদ বোস্তামী থানার ওসি মোহাম্মদ জসিমউদ্দিন জানান, এরশাদুল্লাহ বায়েজিদ এলাকায় নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছিলেন। সে সময় দুর্বৃত্তরা এসে গুলি করেছে। এতে এরশাদুল্লাহ সহ তিনজন গুলিবিদ্ধ হয়েছেন। তবে কেন এই ঘটনা ঘটেছে তা জানা যায় নাই। এরশাদুল্লাহকে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তিনি পায়ে গুলিবিদ্ধ হয়েছেন বলে জানতে পেরেছি। আমরা এই ঘটনাস্থলে রয়েছি, পরে বিস্তারিত বলতে পারব। নগর বিএনপির সদস্য সচিব নাজিবুর রহমান কালবেলাকে বলেছেন, নির্বাচনী প্রচারণাকালে জামাত শিবিরের লোকজন এরশাদ ভাইকে হত্যার উদ্দেশ্যে হামলা চালিয়েছে। এ সময় সারোয়ার বাবলা ঘটনাস্থলে মারা গেছে বলে জানতে পেরেছি। তবে এখনও আমি নিশ্চিত করে বলতে পারছি না। এভারকেয়ার হাসপাতালে যাচ্ছি, এরশাদ ভাই গুলিবিদ্ধ, সেখানে আমরা সবাই মিলে যাচ্ছি বলে তিনি নিশ্চিত করেছেন। এই ঘটনার পর পুরো চট্টগ্রাম এলাকা থমথমে অবস্থা বিরাজ করছে। এই ঘটনা এমন একটি সময় ঘটল যখন নির্বাচনী আমেজ চলছে দেশজুড়ে এবং প্রার্থী ঘোষণা করা হয়েছে বিএনপির পক্ষ থেকে। এমন একটি সময় এই ঘটনা অনাকাঙ্ক্ষিত একটি ঘটনায় রূপ নিয়েছে। এনসিপির সঙ্গে সমঝোতার ভিত্তিতে প্রার্থী দেওয়ার ইঙ্গিত জামাতের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে এবার সমঝোতার বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে এবং সে অনুযায়ী জামাত ইসলাম এনসিপি একসঙ্গে মিলে তারা আসন ভাগাভাগি করতে যাচ্ছে, এমন একটি বিষয় ইতিমধ্যেই আমরা লক্ষ্য করছি। তবে এনসিপির নেতৃত্ববৃন্দরা জানিয়েছে তারা নিজের শক্তিতে এবার নির্বাচনে দাঁড়াবে। তারা আর কোনো বিএনপি বা অন্য রাজনৈতিক দল কিংবা জামাত ইসলাম তাদের কারো সঙ্গেই তারা থাকবেন এমনটা নিশ্চিত করা হয়েছে। তবে বিভিন্ন বিষয় থেকেই স্পষ্ট হওয়া গেছে এই বিষয়টি যে এনসিপির নেতৃত্ববৃন্দ ইতিমধ্যেই তারা জামাত ইসলামের সঙ্গে কিছুটা হলেও জোটে যাওয়ার বিষয়ে আত্মবিশ্বাসী। ইতিমধ্যেই বিষয়টি আমরা লক্ষ্য করেছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বাংলাদেশটাকে সাজানোর জন্য তিনি নতুনভাবে নির্বাচন যে সিস্টেমটি আমাদের সামনে এসে এনেছেন সে বিষয়টি আমরা খুবই গুরুত্বের সঙ্গে দেখছি। আমরা চাই এবার নির্বাচনে এনসিপি এবং জামাত একসঙ্গে মিলেমিশে একটি রাজনৈতিক সরকার গঠন করুক। সেই সরকার যে সরকার সাধারণ মানুষের হয়ে কাজ করবে, কথা বলবে। বিগত তেপ্পান্ন বছরে বাংলাদেশে সেই সুযোগ আসেনি। বিএনপি এর আগেও নির্বাচিত রাজনৈতিক দল ছিল, কিন্তু তারা দেশের জন্য তেমন কিছুই করতে পারেনি। কিন্তু ভবিষ্যতে এই বিষয়টি সরকার উপলব্ধি করতে পেরে জুলাই সনদের ভিত্তিতে যদি নির্বাচন দেন, সেই নির্বাচনটি হবে ইতিহাসে সবথেকে সুষ্ঠু ও সুন্দর নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমে আমরা বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজাতে চাই। সেই নির্বাচনটি এবারের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে। নির্বাচনের মাধ্যমে সরকার রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তার দায়িত্ব শেষ করবেন। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার তার সংস্কার কার্যক্রম শেষের পর্যায়ে নিয়ে এসেছেন। ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে কোনো হুমকি নেই বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বাংলাদেশে যে নির্বাচনের ঘোষণা দেওয়া হয়েছে সেই বিষয়টি আমরা দেখতে পেয়েছি। এবারের নির্বাচনে কোনো ধরনের হুমকি ধামকি নেই। নির্বাচনটা সুষ্ঠু করার জন্য সরকার বদ্ধপরিকর। সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই নির্বাচন করার ব্যাপারে আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছেন আমরা সে অনুযায়ী কাজ করছি। নির্বাচনটা সুষ্ঠু সুন্দর করার জন্য সেনাবাহিনীর নব্বই হাজার সদস্য, পাশাপাশি নৌবাহিনীর তিন হাজার সদস্য, পুলিশ, বিজিবি এবং র্যাবের সদস্য, পাশাপাশি আনসার ব্যাটালিয়ন, এছাড়াও গ্রাম্য যেসব আনসার রয়েছে তারাও দায়িত্ব পালন করবে। নির্বাচনটা ইতিহাসে সব থেকে স্মরণীয় ও সুষ্ঠু সুন্দর নির্বাচন করার জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, যাতে করে নির্বাচন চলাকালীন সেনাবাহিনীর কর্মকর্তারা যে কাউকে ধরে জেল দিতে পারবে কিংবা যে কারো অন্যায়ের অপরাধের বিচার করতে পারবে সেনাবাহিনীর সদস্যরা। সেজন্য সেনাবাহিনীর পক্ষ থেকে ইতিমধ্যে সব বিষয়গুলো নিশ্চিত করা হয়েছে, সে অনুযায়ী সরকার কাজ শুরু করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তাই দায়িত্ব গ্রহণের পর থেকে দেশের মধ্যে যেসব সমস্যা ছিল সেই সমস্যাগুলো তিনি একে একে চিহ্নিত করে সবকিছু ঠিকঠাক করে ফেলেছেন। এটি আমাদের জন্য খুবই ভালো একটি বিষয়। এর জন্য বলতে পারি এখন আর বাংলাদেশে আগামী নির্বাচনে কোনো ধরনের নিরাপত্তা সংকট তৈরি করবে না। সরকার যে দিক নির্দেশনা দিয়েছেন সেভাবে এবার নির্বাচনটা ইতিহাসে সবথেকে সেরা নির্বাচন হতে চলেছে।
যমুনা সচিবালয় সহ আশপাশে সভা সমাবেশ নিষিদ্ধ ঘোষণা। বাংলাদেশ সচিবালয় প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনা ও আশপাশের এলাকায় যে কোনো সভা সমাবেশ ও গণজমায়েত, মানববন্ধন সবকিছু ধর্মঘট নিষিদ্ধ করা হয়েছে। এসব এলাকায় বিভিন্ন নাশকতা কর্মকাণ্ড চালিয়ে যাওয়ার বিভিন্ন প্রমাণ পেয়েছে ডিএমপি। এ কারণে ডিএমপির পক্ষ থেকে ইতিমধ্যেই নির্দেশনা জারি করা হয়েছে। ডিএমপির পক্ষ থেকে বলা হয়েছে, এখানে সভা সমাবেশ করা যাবে না। সভা সমাবেশ করতে হলে অনুমতি লাগবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারি নির্দেশনা দিয়েছেন, এসব জায়গায় সভা সমাবেশ করে জনগণকে দুর্ভোগে ফেলছে এবং প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গা থেকে তারা এসব জায়গায় এসে তারা মূলত সভা সমাবেশের নামে তারা বিভিন্ন অপকর্ম করছে এবং প্রতিনিয়ত সাধারণ মানুষকে তারা হয়রানি করছে। এই বিষয়গুলো সরকার পরিলক্ষিত করেছে এবং জানিয়েছে, আমরা চাই এখান থেকে তাদেরকে সরিয়ে দিতে হবে এবং সে অনুযায়ী ইতিমধ্যেই কাজ শুরু করেছে পুলিশের সদস্যরা। পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই বিষয়টি নিয়ে গুরুত্বের সঙ্গে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে, যাতে করে সচিবালয় এলাকায় যে কোনো ধরনের সভা সমাবেশ ও গণজমায়েত না করা হয় সেজন্য ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। সে অনুযায়ী পুলিশ নির্দেশনাও জারি করেছে। বিষয়টি দেখভাল করছে প্রশাসনের কর্মকর্তারা।